আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হাজরত আমার একটি প্রশ্ন আমি জানতে চাচ্ছিলাম মহিলাদের কতটুকু পর্দা ফরজ অনেকে বলে যে মাথার চুল থেকে নিয়ে পায়ের নিচ পর্যন্ত আবার কেউ কেউ বলে মুখ খুলে রাখলে তাতে কোনো সমস্যা নেই এ বিষয়টা আমার কাছে অস্পষ্ট যদি আপনি আমাকে দয়া করে স্পষ্ট করে দিতেন তাহলে উপকৃত হতাম তা সিরাম আরিফুল কোরআনে সুরে নূরের আয়াত এই আয়ত্তর অধীনে এই বিষয়ক লম্বাচর আলোচনা পেয়ে যাবেন মূল খটকাটা হলো চেহারা নিয়ে মূল খটকাটা চেহারা নিয়ে আর আমাদের দেশে কিছু হুজুর বুঝে হোক না বুঝে হোক তারা চেহারা পর্দার অংশ নেই ফতোয়াটা বলে খুব বেশি মজা পায় দুদিন পর পর আলোচনা সমাজে ছড়িয়ে যায় যদিও যারা ফতোয়া দেয় তাদের বোর চেহারা জীবনে দেখবেন না মানে ফতোয়া যাই দেখ কিন্তু নিজের বউরে ঠিকই পর্দায় রাখবে তবে অন্যদের বউয়ের চেহারা খোলানোর ব্যবস্থা করবে এমনি তো ফেতনার জামানা মহিলারা অনেকে হয়ে আছে বুড়ি তার উপর যদি পরে ঢোলের বাড়ি এমনি পর্দায় রাখা যায় না আর যদি ফতোয়া পেয়ে যায় যে চেহারা মোবারক পর্দার অংশ না আর লাগে কি আচ্ছা আমার একটা কথা বলেন ওই কোরআন এবং হাদিসের লম্বা দলিলের আলোচনায় না গেলাম আমাকে শুধু দুইটা প্রশ্নের জবাব দেন এক নম্বর প্রশ্ন চেহারা মোবারককে যদি খোলা রাখা যায় যে চেহারা হলো সৌন্দর্যের আধার সৌন্দর্যের মূল পাত্র এবং চেহারা তো শুধু নরম ভাবে খোলা তা না সাজুগুজু তো থাকেই এমনকি লিপস্টিক বলেন চেহারার মধ্যে ময়দা সুন্দরী আটা সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে লাগ সাইজ করা এগুলো তো আচ্ছা আমার এটা যে যদি চেহারাই খোলা রাখা যায় তাহলে হাত ঢাকার কি ফজিলত আছে চুল ঢাকার ঢাকার কি কি ফজিলত ফজিলত আছে আছে পা চেহারা দেখে যে ফেতনায় পড়বে না চেহারা দেখে যে ফেতনায় পড়বে না ও খালি হাত দিয়ে খেয়েই ফেতনায় পড়বে খালি চুল দিয়ে খেয়েই ফেতনায় পড়বে খালি পা দেখেই ফেতনায় পড়বে এইটা তো কিছুতেই বুঝে ধরে না কারণ হলো মূল জিনিস বিয়ে করতে গেলেও খালি হাত পা দেখে না চেহারাটা আগে দেখে চেহারা মানুষ আগে দেখে তো যদি বলে না চেহারায় কোনো ফেতনা নাই তো হাতে পায়ে চুলে শরীরের অধিকাংশ জায়গায় বলবেন ফেতনা নাই তখন দুদিন পর ফতোয়া হাজির করবে ওই বড় বড় জিনিসগুলো বাদে বাকি সবই খোলা রাখা যাবে কোনো সমস্যা না শুধু যেগুলো আওরাতে গালি যে একেবারে মূল জিনিস মানে যেগুলো একেবারে নিজের মাহারামের সামনে লোকে খোলে না শুধুমাত্র এগুলোই ঢাইকা রাখো বাকি সব খুলে রাখো দুই নম্বরে আমাদের বলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এত বেশি সতর্ক ছিলেন অন্ধ সাহাবি ঘরে এসেছেন তখনও তার স্ত্রীকে ভেতরে চলে যেতে বললেন এবং তারা যখন বললো ইয়া রাসুল আল্লাহ সে তো অন্ধ আমাদেরকে দেখবে না নবী বললেন বুঝলাম সে অন্ধ তোরা কি অন্ধ নাকি আফা আমি আবা নিহি তোরা কি দেখতে পাচ্ছিস না আচ্ছা রাসুলের স্ত্রী মুমিনের মা মুমিনের মা তো মুমিনের মা দেখবে তার সন্তানকে এতে পর্যন্ত রাসুল নিষেধ করে দিচ্ছে অথচ রাসুলের কোনো স্ত্রীকে কোনো উম্মত বিয়ে করতে পারে না হারাম রসুলের স্ত্রী রসুলের জন্য খাস রসুলের অফাতের পর কেউ বিয়ে করতে পারবে না তারা দুনিয়া তো রসুলের স্ত্রী রসুলের স্ত্রী তাদের ব্যাপারে যদি এত সতর্ক থাকেন বলবেন না হুজুর এটা বিচ্ছিন্ন ঘটনা এমনি একটা হাদিস না কত দলিল লাগবে আল্লাহ রসুল গাড়িতে চলেছেন এই যুগের গাড়ি না ওই ঘোড়ার গাড়ি গরুর গাড়ি এখন গাড়ি যিনি চালাচ্ছেন তার নাম সাহাবি আনহু কি নাম আনজাসা আনজাসা রাদি আল্লাহ আনহু তিনি গাড়িও চালাচ্ছেন গুনগুন করে গজলও গাচ্ছেন কারণ কষ্টের কাজ করার সময় একটু গুনগুন করে গাইলে শরীরটা হালকা লাগে কাজটা সহজ হয় গুনগুন করে গাচ্ছেন রাসুল পেছন থেকে ধমক দিয়ে থামিয়ে দিলেন রুয়াই আনজাসা রিফকাম বিল কওয়ারির লা তাকসিরিল কওয়ারির আনজাসা চুপ করো কাচ ভেঙে ফেলো না কাচের প্রতি নম্রতা প্রদর্শন করো বলবেন কাচ আসলো থেকে আরে কাচ মানি নারীর অন্তরকে রসুল উদাহরণ দিয়েছেন কাচের সাথে নারী অন্তর নরম না শক্ত অনেক নরম তো তুমি গান গেও না না হলে তার অন্তরে ওয়াস ওয়াসা ঢুকলেও ঢুকতে পারে তা আল্লাহর রসুল যদি নিজের স্ত্রী যে যার চাইতে পবিত্র নারী গোটা বাংলাদেশ কেন গোটা দুনিয়া মিলিয়েও কারোর মধ্যে খুঁজে পাবেন না যারা মুমিনদের মা তাদের ব্যাপারে খালি কণ্ঠ শুনতে এত সতর্ক থাকে তাহলে বাকিটার ব্যাপারে আপনি কী বলবেন এমনকি সুরায় নূর খুললে দেখবেন আল্লাহ বলে দিয়েছেন মোমিন পুরুষদেরকে বলেন যেন দৃষ্টি নত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে মোমিন নারীদেরকে বলেন দৃষ্টি যাতে নত রাখে লজ্জাস্থানকে যাতে হেফাজত করে তাহলে দৃষ্টি নত রাখবে কি সেট থেকে আরে দৃষ্টি যদি নত রাখাই কোরআনের আদেশ হয়ে থাকে তার মানে কি যাতে করে নারীর দিকে নজর নাই যায় আর সেখানে আপনি এমন এক সমাজ যেখানে অধিকাংশ ছেলেকে নিয়ন্ত্রণ করা যায় না তাদের সঙ্গে চেহারা খোলা রাখার ফজিলক বয়ান করে দিবেন বাকি পরিণতি কি হবে এটাও তো আপনাকে ভাবতে হবে হ্যাঁ আমি দায়িত্ববোধের সাথে বলছি ওই সমাজে নারী চেহারা খুলেও চলতে পারবে যেই সমাজের প্রতিটা পুরুষ আয়তের উপর আমল করবে মানে বুঝতে পারছেন একেবারে চেহারা খুলে বের হলো ভুলেও তাকাবে না চোখের কোনাও যাবে না বখাটে তো নাই সমাজে এরকম যদি কোনো সমাজ দিন গড়তে পারেন চলুক না যেমন কেয়ামতের দিন সবাই ল্যাংটা থাকবে এ হাদিস যখন নবী শোনালেন আম্মাজন অবাক আয়েস আদিয়াহন বলছেন ইয়া রসুল আল্লাহ কী বলেন ছেলেরা মেয়েদেরটা দেখে ফেলবে মেয়েদেরা মেয়েরা ছেলেদেরটা দেখে ফেলবে রাসূল বললেন না রে আয়েশা পরিস্থিতি এতটা ভয়ঙ্কর হবে মানুষ তো নিজের কথাই ভুলে যাবে অন্যের কথা পরে আনাকসি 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 করতে থাকবে তাহলে ওই রকম সমাজ যদি করতে পারেন তখন বয়ান দিতে আইসেন যেই সমাজে নয় বছরের মেয়েও ধর্ষিতা হয় দুই তিন দিন আগের কথা র্যাব সদস্য পর্যন্ত এটার বর্ণনা দিতে গিয়ে চোখের পানি ধরে রাখতে পারেনি কেঁদে ফেলেছে রাখেন নয় বছর নব্বই বছরের বড়িও বাংলাদেশে ধর্ষিতা হয়েছে তিন বছরের মেয়েও বাংলাদেশে ধর্ষিতা হয়েছে ব্লেড দিয়ে লজ্জাস্থান কেটে পর্যন্ত তার সাথে ধর্ষণের কাজ করেছে এমন কি এমন এক দেশে থাকি পত্রিকা এগুলো দেখা লাগে ভাইয়ের হাতে বোন ধর্ষিতা বাবার হাতে মেয়ে ধর্ষিতা আরে তো যেই সমাজ এতটা নিকৃষ্ট হয়ে গিয়েছে ওই আগের চাইতে বেশি ধারণ করার প্রয়োজন পড়েছে যেখানে মসজিদে নামাজ পড়ার চাইতে নারীদের জন্য আমরা বলি ঘরে নামাজ পড়ো এতেই সওয়াব বেশি পাবা এবং সবাই একমত সবাই একমত মসজিদে এসে যদি মসজিদে যেখানে আলাদা স্পেস আছে মনে করেন কোনো জরুরতে এসেছে ওখানে নামাজ পড়ার চাইতে নারী যদি তার ঘরে নামাজ সব কম হবে না বেশি হবে অবশ্যই বেশি হবে কারণ নারীর জন্য পর্দা সবচাইতে গুরুত্বপূর্ণ যদি তার অন্য কাজ করতে গেলে পর্দা কাজ বাদ দিবে অনেকে এসে পরামর্শ বোন মেডিকেলে পড়তে গেলে অনেক ক্ষেত্রে পর্দা তারা লঙ্ঘন করা লাগে কোন কোন ক্ষেত্রে লাগে এটা জেনারেল লাইনের স্টুডেন্ট যারা আছেন সকলে জানা আছে অনেক ক্ষেত্রে দেখা যায় নাইট ডিউটি পড়েছে সারা রাত তাকে ইন্টারনি করার জন্য কাটিয়ে দিতে হবে একজন ছেলে থাকবে একজন মেয়ে থাকবে এভাবেই ডিউটি পালন করতে হবে তো জিজ্ঞাসা করে কি করব। ডাক্তারেরও তো দরকার আছে ডাক্তার যদি মেয়েদের মধ্যে না হয় তাহলে আপনারা বিপদে পড়লে আপনাদের ফ্যামিলির নারীরা বিপদে পড়লেই কে তার সাহায্যে এগিয়ে আসবে আমি এক বাক্যে বলি মহিলা ডাক্তারের অভাব নাই সমাজে অভাব পড়বেও না কারণ সব মহিলারা যে পাক্কা দিনদের বিষয়টা এমন না আর এই দেশের মধ্যে সেকুলার বহুত আছে বদ্দিন বহুত আছে কাফের বস্রিকও বহুত আছে তো মহিলা ডাক্তার যদি কোনো দিন পুরো শূন্য হয় আর ওদের মধ্যে কেউ পড়াশোনা না করে তখন টেনশন কইরো এর আগে টেনশন করা লাগবে না ফরজ আগে নফল পরে এখন পাগরিবাদার ফজিলত শুনলেন লঙ্গি পরার ফজিলত বয়ান করতে আমার মনে নাই এই জন্য আপনি লঙ্গিটা খুইলা মাথায় বাইদা ভাবলেন জামানোর হাসান বসরি হয়ে গেছি এর সবচেয়ে হাস্যকর বিষয় কি হবে আপনি আরেকজনের হেদমত করে সুন্নাত মুস্তাহাব জিন্দা করবেন আর নিজের ফরজ করে যাহার কামাবেন তাহলে কি অর্জন হলো আর কি আপনার লসটা হলো এজন্য পর্দা সবার আগে মনে থাকবে তো ইনশাআল্লাহ আর এই চেহারাটাই মূল ফেতনার কারণে যে এর শিকার হয় না আচ্ছা ইফটিজিং যারা করে চেহারা দেখে করে না হাত পা দেখে করে চেহারা এই চেহারাটাই সব অনিষ্টের মূল এজন্য তো আমরা নারীদেরকে এটাও বলে দিই খবর দা চেহারা দূরের কথা হিজাব নেকাপ পয়রা খালি চোখ খুডাও ফেসবুকে ছাইর না কেউ আছে চোখ ছাড়বে ফেসবুকে হাত ছাড়বে ইনস্টাগ্রামে হোয়াটসঅ্যাপের মধ্যে দিবে তার পাম মোবারকটা চুলটা দিবে গিয়ে আরেকটা প্ল্যাটফর্মে ব্যাস সবগুলো সামনে রাখালে আপনি মোটামুটি আইডিয়া করে নিতে পারবেন হালত কি আছে নাহজবিল্লা এমন কোন কিছু যেখানে কণ্ঠ শুনলেই ফেতনা আছে কোরআনে আল্লাহ ডেকে ডেকে বলছেন নবীর স্ত্রীদেরকে সফট ভয়েসে কথা বলবা না পরপুরুষের সাথে সফট ভয়েস বুঝেন তো নারীদের কণ্ঠ তো এমনি কোমল সফট ভয়েসে পরপুরুষের সাথে কথা বলবা না তাহলে কি হবে হয়াত মাল্লাদি দি ফিকাল মারাদ যাদের অন্তরে শাহওয়াত আছে ওদের ভেতরে গুনাহের খেয়াল চলে আসবে তো নবীর স্ত্রীদের জন্য সফট ভয়েসে কথা বলেই যদি নিষেধ থাকে সেখানে চেহারা দেখানোর বিধান কি হবে আচ্ছা দেবরকে মরণ এটা বলারই বা কি অর্থ দেবরের থেকে যদি নিজের আড়াল রাখা লাগে সেখানে চিনি না জানি না একজনের সামনে চেহারা খুলে দেব সে কোন নজরে তাকাবে এটাও তো আপনি জানেন না আপনার এই চেহারা দেখে কত খারাপ ফিল নিচ্ছে এবং কত খারাপ চিন্তা ভাবনা করছে এটাও তো আপনি কল্পনা করতে পারেন না সুতরাং ফতোয়াখানি শিখলেই হয় না কোন প্রেক্ষাপটে কি বলতে হয় কমন তো থাকা লাগে তো শুধু এখতলাফের অজুহাত দিয়েন না হুজুর অমুক অমুক কিতাবে তো এই বিষয়ে এখতলাফ আছে না রে পাগলা এটা শর্ত বর্ণনা করা আছে যে কয়েকজন হাতে গোনা ব্যক্তি যে কয়েকজন হাতে গোনা আলেম পূর্ব বলেছে যে নারীদের চেহারা পর্দার অংশ না তারা অনেকগুলো শর্ত লাগিয়েছে এক নম্বর লাগিয়েছে যদি ফেতনার আশঙ্কা না থাকে দুই নম্বর লাগিয়েছে চেহারায় আলাদা কোনো সৌন্দর্য থাকতে পারবে না ভু বলেন অথবা ঠোঁট বলেন অথবা গাল মুখ কোনো কিছু কালোটা সজ্জিত করতে পারবে না স্বাভাবিক যে এইরকম যে শর্তগুলো তারা দিয়েছেন সবগুলো আমি টানছি না ওই শর্তগুলো বাংলাদেশে আপনি জীবনে খুঁজে পাবেন তো শর্ত না পাওয়া গেলে বিধান থাকে কেমনি উজু নাই তায়াম্মুম নাই নামাজ পড়বেন কেমনে ইদা ফাত ফাতাল ফাত আল মাশরুদ শর্ত না পাওয়া গেলে বিধানও থাকে না বিধানও চেঞ্জ হয়ে যায় সুতরাং এই দেশে এই শর্তগুলো আপনি মিলাতে পারবেন না আর অধিকাংশ আলেমরা যেহেতু এ ব্যাপারে চেহারা পর্দার অংশ এ কথাই বলেছেন যে আয়াত আমি বললাম ইউদনিন আলাইহিন না মিন জালাবিবিহিন এর আলোকে সুতরাং এটা নিয়ে অন্তরে কোনো দ্বিধা রাখবেন না তবে তাফসিরে মারিফুল কোরআন নাম শুনেন নাই বড়টা আটখণ্ডের যেটা একটা শর্ট ভার্সন পাওয়া যায় ওটা না আটখণ্ডের যেটা ওখানে আমার অনুরোধ থাকবে মা বোনেরা এবং যে ভাইয়েরাও আছেন সুরে নূরের পারলে পুরো তাফসিরটা পরে ফেলেন একটা সুরা একশো চোদ্দোটার মধ্যে মাত্র একটা সুরা খুব বেশি কষ্ট হবে না পুরো সুরে নূরের তাফসির পরে ফেলেন পর্দার ব্যাপারে যত কিছু শিক্ষা লাগে মৌলিক ধারণা চলে আসবে ইনশাআল্লাহ কোন সুরা কয় নম্বর পাড়ায় আঠারো নম্বর পাড়া আঠারো নম্বর পাড়া কোন সুরা সুরে নূর কোন তাফসির বললাম তাফসির কোরআন হ্যাঁ একমাত্র এটা থেকেই পড়তে হবে জরুরি না এটা থেকে প্রথমে পড়েন তারপরে দশটা বিশটা তাফসির প্রয়োজনে দেখেন সমস্যা নাই ইনশাআল্লাহ আল্লাহ আপনারা পর্দা রিলেটেড মাসালাগুলো সমাধান পেয়ে যাবেন আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করুন সবাই শরীফ পাঠ করুন